আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে আমরা চলে এসেছি গাজীপুরে অনেক দিন পর। তো হচ্ছে এসেই আমাদের যে মাছের যে পুকুরটা আছে ওইখানে চলে গেলাম ওদেরকে খাবার দিতে। লুল্লু তার লুঙ্গিটা কাছে দিয়ে নিয়েছে, খাবার দিচ্ছে। খাবার দিয়ে ও হচ্ছে একটু ট্রাই করলো, পানিতে নামলো যে একটা যদি মাছ ধরতে পারে, কিন্তু সে ধরতে পারলো না। এই সে আমাদের বিশাল পুকুর যেখানে আমরা মাছ চাষ করতেছি, আর সাথে রয়েছে কলা বাগান। দেখেন কত কলা গাছ এবং কত কলা ছড়ি হয়েছে। এগুলো কয়েকদিন পরেই পেকে যাবে, তারপর লোক এসে বাজারে নিয়ে যাবে, তাদের কাছে বিক্রি করে দিব। এখানে অনেক প্রচুর কলা গাছ রয়েছে, দেখুন কতগুলো কলা গাছের ছড়ি। একটি গাছ হচ্ছে ভেঙে গিয়েছিল, তার ছড়িটা পড়ে গেছে। আমরা এখন সেই ছড়িটা নিতে এসেছি এখানে। এই যে লুলু কাটতেছে, কিছু আগাছাও পরিষ্কার করে দিচ্ছে। এই যে আমাদের কাছে কলার ছড়ি, যেটা হচ্ছে পড়ে গেছে ঝড় বৃষ্টির কারণে গাছ ভেঙে। এগুলোগুলো এত মিষ্টি হয় যে আপনাদের বলার বাহিরে। আমরা ঢাকায় যারা হচ্ছে কলা কিনে খাই সব তো ফরমালিন, কলা আসল টেস্ট আমরা পাই না। এই কলাগুলো খেতে যা স্বাদ, আপনারা একবার খেলে তখন আর ঢাকার কলার কথা মনেই পড়বে না, সারাক্ষণ এখানেই চলে আসবেন কলা খেতে। যাই হোক, এটা ছিল একটু কাঁচা কলা। লুলু টেস্ট করে দেখলো কাঁচা কলাও এত মজা। লুলু কিভাবে খাচ্ছে দেখেন, কলা পাগল। তারপরে এই কলা ছড়ি নিয়ে আমরা রওনা দিলাম, চলে আসলাম। এবার আমরা এই কাঁচা কলাগুলো দিয়ে আজকে ভর্তা বানাবো। তাই আমরা এগুলোকে আগে কেটে পিস পিস করে নিচ্ছি যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে আমরা কলাগুলো কেটে নিলাম, এগুলো এখন ধুয়ে নিব। ধোয়ার পর এগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। এই যে প্রায় সিদ্ধ হয়ে এসেছে। ততক্ষণে হচ্ছে আমরা বৃষ্টি হচ্ছিল বাহিরে, আমরা গাড়িটা ধুয়ে নিলাম, কারণ গাড়িটা হচ্ছে প্রচুর ময়লা হয়ে গিয়েছে। গতকাল যখন আসছিলাম রাস্তায় প্রচুর কাদা ছিল বৃষ্টির কারণে। তো তারপর গাড়ির ধোয়া শেষে আমরা একটু বৃষ্টিটাও হচ্ছে এনজয় করলাম, ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজে নিলাম। তো লুল্লু হচ্ছে নাচতেছিল, লুল্লুকে নাচ শেখাচ্ছিলাম। তারপর বৃষ্টি ভেজা শেষে আমরা আবার চলে আসলাম নিচে। লুল্লু চলে যাচ্ছিলো, যেহেতু আজকে জুম্মার দিন, লুল্লু জুম্মার জন্য মসজিদে চলে গিয়েছিল। ততক্ষণে আমি হচ্ছে ভর্তাটা বানিয়ে নেওয়ার প্রিপারেশন করতেছিলাম। তো সবার প্রথম হচ্ছে ছুলকাগুলো ছলে নিলাম। মা এদিক থেকে হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছিল। এটা হচ্ছে একদম টাটকা সরিষার তেল, যেটা হচ্ছে মানে সরিষা ভাঙিয়ে নিয়ে এসেছে, কোনো ভেজাল নাই, কিছু নাই। তো আমরা হচ্ছে সবগুলো হচ্ছে মেখে একসাথে ভর্তাটা করে নিলাম এবং হচ্ছে কলা পাতায় সেটা হচ্ছে ডেকোরেশন করে নিলাম। সাথে ছিল হচ্ছে এই যে আমাদের মহিষের মাংস, চাপতি, তারপর সরি চাপতি না, এটাকে নাকি চ্যাপার পুলি বলা হয়। যাই হোক, এটা আমি প্রথমবার খাচ্ছি, খুবই টেস্ট। আর সাথে ছিল খিচুড়ি। তো লুল্লু খেয়ে আমাদেরকে জানাচ্ছিল আজকে রেসিপিগুলো কেমন হয়েছে। আর ও তো হচ্ছে এই যে হাড়, মানে গরুর হাড় পেয়ে আর তো অন্যদিকে কোনো নজর নেই, তো সে আমাকেও একটু খাইয়ে দিল, আমিও খেয়ে দেখলাম, আসলেই খুব টেস্ট হয়েছিল। তো আপনারা জানাবেন কার কীরকম লেগেছে। আল্লাহ হাফেজ।